মানে হই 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 করে এসে তারপর আমরা শাটার বন্ধ করলাম, কারণ আমার নিরাপত্তা তো আছেই।
পুলিশ ফোর্সও আসছে, এসপি মহোদয় নিজেও আসছেন, তারা দেখে শুনে তারা যে সিদ্ধান্ত নেন সেটার সাথে উপজেলা প্রশাসন হেল্প করবে আপনাদের।
উপজেলা প্রশাসন কি বলছে আসলে, আপনি এসে কি দেখলেন?
এই যে তারা যা আক্রমণ করেছে এই কিছু আলামত টালামত আমরা দেখছি, আমরা আমাদের জায়গা মতো আমরা কর্তৃপক্ষের কাছে আমরা রিপোর্ট পাঠাবো।
যে আপনারা যেটা দেখছেন আর কি, বিভিন্ন ধরনের ইট পাটকেল ছুঁড়ে মারে এবং থানা আক্রমণ করার চেষ্টা করে। তো পুলিশ অত্যন্ত ধৈর্য সহকারে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, থামানোর চেষ্টা করে এবং অত্যন্ত পেশাদারিত্বের সাথেই তারা কিন্তু এটাকে মোকাবেলা করার চেষ্টা করে। তাদেরকে প্রথমে মৌখিকভাবে তাদেরকে দূরে সরে যেতে বলে কিংবা তাদের যে উচ্ছৃঙ্খল আচরণ, এই আচরণ থেকে বিরত থাকার কথা বলে। পরবর্তীতে আমাদের যে ইউজ অফ ফোর্স সেটা করতে স্যার এক পর্যায়ে আমরা বাধ্য হই, কারণ তারা আপনারা দেখেছেন যে এই গেটের বাইরে থেকে তারা প্রচুর পরিমাণে ইট পাটকেল এবং লাঠি সোটা সহ বিভিন্ন জিনিসপত্র আমাদের ফোর্সের দিকে উদ্দেশ্য করে তারা ছুড়ে মারে। আমাদের ফোর্স কিন্তু অত্যন্ত ধৈর্যের সাথে এগুলো তাদেরকে নিরস্ত করার চেষ্টা করে। এক পর্যায়ে তাদেরকে নিরস্ত করতে আমাদের যে ইউজ অফ ফোর্স, প্রথমে আমরা গ্যাস গান ইউজ করি, তারপর সাউন্ড গ্রেনেড ইউজ করি, তারপর শেষ পর্যন্ত একরকম বাধ্য হয়ে আমরা শর্ট গান ইউজ করতে বাধ্য হই। তো শর্ট গান ইউজ করার পরে তারপরে তারা ছত্রভঙ্গ হয়ে যার যার মতো এদিকে চলে যায়। এটুকু। এখন পর্যন্ত আমরা 4 জনকে আটক করতে পেরেছি, আর আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আর এই কর্মকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব। জি
কোনো টিয়ার সেল নিক্ষেপ করছেন?
জি, টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে।
কত রাউন্ড গুলি করছেন এবং
এখন এই বিষয়টা সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে যে যারা হয়তো টিয়ার সেল নিক্ষেপ করছে এটা এখনও গণনার পর্যায়ে রয়েছে। আপনারা জানেন যারা আমাদের পুলিশ সদস্য আহত আছে, হয়তো তারাও কিছু টিয়ার সেল কিংবা নিক্ষেপ করেছে। তো কত রাউন্ড হয়েছে এক্স্যাক্টলি এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো এটা হয়তো তাদের কাছ থেকে জানার পরে আমরা ডিটেলস আপনাদেরকে আরও জানাতে পারবো।
কতজন পুলিশ সদস্য আহত হয়েছে?
এ পর্যন্ত আমাদের 6-7 জন পুলিশ আহত হয়েছে, এক্স্যাক্ট ফিগারটা 6 অথবা 7 হবে। তো এখন এদের মধ্যে একজনকে আমরা ঢাকাতে রেফার করেছি, তাকে আমরা ঢাকাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে প্রেরণ করেছি।
আশঙ্কাজনক কয়জন আছে?
কারা এই ঘটনা ঘটিয়েছে বলে আপনার ধারণা করছেন?
আপনাদের শটগানের গুলিতে কোনো পাবলিক আহত হয়েছে এমন খবর আছে কি?
এখনো পর্যন্ত এ ধরনের কোনো খবর হয় নাই, আসে নাই। তবে যেহেতু শটগানের ইউজ হয়েছে, আহত হতে পারে, এটা তাদেরকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যেই করা হয়েছে এবং পুলিশ অত্যন্ত পেশাদারিত্বের সাথেই যে ইউজ অফ যে ফোর্স, সেই ফোর্সটা ব্যবহার করেছে।